এইবার দেখো কি হয়েছে মা, এদিকে ঝড় উঠেছে, এদিকে খোলা আছে। এইবার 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি হচ্ছে? আমি লুকিয়েছিলাম, আমাকে ডাকতে এসছে। কি? আরে এত কেউ চেঁচায়, এত কেউ চেঁচায়? এই অবস্থাটা দেখো। খুলবো খুলবো খুলি, গিলি গিলি হকাস ফকাস না হয়ে যায়। খুলবো? এই কি হলো? যা, এই এই কই কেউ নেই তো, চলে এসো। কেউ নেই তো। মুনাই, এই মুনাই, অবস্থা দেখো।
কিরে? ও ও চলো,
আস্তে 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 এসো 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 এসো। বলে বাবলে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে এসো চলে এসো এসো এসো। রে কোথায় লুকিয়েছিলিস?
তুমি চলো, আমি আবার যাবো। চলো, না না না, চলো চলো, চলো।
লুকিয়েছিলিস কেন তুই? এসো এসো এসো, চলে এসো চলে এসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাপ রে কি নাচ হচ্ছে না? রে রেগে গেছে রেগে গেছে রেগে গেছে। কি আছে?
তুমি গরম নিচ্ছ কেন? ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও ও ও ও রাখি আমি একটু দাঁড়াও।
মাথা খারাপ আছে। এই লাগবে লাগবে, তিড়িং বিড়িং করে ছাগলের মতো লাফাচ্ছে। আস্তে আস্তে, ঠিক আছে, সব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাহলে কি ছাগল? দাঁড়া, ঠিক, বস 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 বস,
বাপরে, আস্তে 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 বাবা, লাগবে লাগবে লাগবে। বসো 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 বসো।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, বসি আমি।
এদিকে ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
ঝড় হচ্ছে, বৃষ্টি হয়েছে একবার, আবার ঝড় উঠেছে।
এই দেখো, এটাও খুলে দিয়েছি, ঠান্ডা হাওয়া আসছে। মা ঝড় উঠেছে? হ্যাঁ বাইরে নিয়ে গেলাম, চল একটু ঝড়ে হাওয়া খাওয়াবো। আর বাবাই আসছে কি দেখি। আমি মিথ্যে মিথ্যে বললাম যে বাবাই আসছে, ও তো কোল থেকে নেমে চলে এলো, থাকলো না। ওই যখন ওই এর প্লাস্টিকটা খড়ম খড়ম করে আওয়াজ হচ্ছে।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তোমার খুব খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে বাবা, শোনা আমার খুব আনন্দ হচ্ছে। ঠিক আছে, হয়েছে এবার, হয়েছে,
এইবার তুমি বলো থাকো তুমি, আসছি আমি। এইবার দেখো,
খুব আনন্দ হচ্ছে, হয়েছে তো? এবার তুমি থাকো, আমি আসছি। তুমি থাকো এবার, চলো, তুমি থাকো, আমি আসি, একটু আসছি।
এইবার দেখো,
আমি যাই, আমার অফিস যেতে হবে, আবার যেতে হবে। ঠিক আছে, আসছি।
এইবার
হ্যাঁ।
থাকো, তোমার জল টল দিয়েছো, খাবার টাবার দিয়েছো, আসছি, টাটা।
এই রে, কি হলো এটা? কি হলো কেসটা? কি হলো? দাঁড়া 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 দাঁড়া, কি করে দেখ। তুমি বাইরে থেকে ঘুরে একবার ঢোকো না, যা গরম নেবে তোমার ওপর।
যাও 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 যাও, টাটা।
যা, কোথায় যাচ্ছে বাবি? কোথায় গেল বাবি? কোথায় গেল? যা, এই রে, যা, বাবি কোথায় গেল? হ্যাঁ, ওই দেখ, এই ঘরে ব্যাগ থাকে, দেখতে গেছে। এখানে ব্যাগ রেখেছে না সেই ব্যাগটাই নিয়ে গেছে।
যা, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দেখছে যে ওখানে যে ব্যাগটা এসে রাখে ওই ব্যাগটা নিয়ে গেল। হ্যাঁ, না আলাদা ব্যাগ নিয়ে গেছে। ওই দেখ, দেখতে গেছে ওখানে ব্যাগ আছে কিনা। কি চালাক এই রে, তোলপাড় করছে এইবার। এইবার আমি জানি তো। ওই দেখ দেখ অবস্থাটা দেখ। নেই নেই নেই, কেউ নেই। গেছে বাবাই, গেছে, বেরু গেছে। দেখতে পেয়েছে, ওখানে দরজা খুলেছিল।
কই বাবাই কই? যা, বাবাই চলে গেছে।
অবস্থাটা দেখো, ওখান দিয়ে দেখছে।
এখান থেকে যাও, একটু তুমি যাও,
কি হয়েছে? বাবাই তো গেছে, ডিউটি গেছে তো।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
ও শুকে শুকে দেখছে, বুঝতে পারে না, কাঁদছে দেখো। বাবাই এই এলো, আবার এই কোথায় গেল? হ্যাঁ, কি হচ্ছে? কি হচ্ছে? ও শুকে ওই দেখ লেজ নাড়াচ্ছে, বুঝতে পারছে। চলে এসো, চলে এসো, বাবাই ডিউটি গেছে, থাক ডিউটি গেছে। দেখো, এই দেখো অবস্থাটা দেখো।
ঠিক হয়েছে।
কি হচ্ছে, কি হচ্ছে? এই দেখো, ডিউটি গেছে তো, এখানে নেই বাবাই, নেই, ডিউটি গেছে। এইবার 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 তোকে যেতে কে বলেছিল এখন?
বাবা কোথায় যায় বাবা?
এবার তুমি হাতটা কোলে কোলে নিতে যাও, দেখো
আয় এখান থেকে, এখান থেকে, আয়।
আর যাবে না, হিসি করতে গেছে। পাটা ভালো করে মুছছে না, আবার যদি ফসকে যায়। এইবার তোমার পিছন পিছন ঘুরবে, তোমার পিছন পিছন ঘুরবে।
কোথায় যাবো বাবা?
তুমি একটু কোলে নিতে যাও, দেখো তিরিং বিরিং করে লাফাবে।
কোথায় যাবো বাবা?
এই তুই হাতের ওই কাঠিটা ফেলতো, ফট করে লেগে যাবে। এইবার এইবার এছে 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 এছে, আরে এছে এছে এছে, আরে এছে এছে।
আয় চলে আয়। এবার বাইরে কিছু করতে হবে। হ্যাঁ, নো নো বলেছি কিন্তু।
এই না,
এই দেখো,
যাও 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 যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও।
চলো চলো, মগটা নেবে, মগটা নেবে, মগটা নিয়ে বদমাইশি করবে।
সবটা নিতে সবটা পারবে তাহলে।
এবার মগটা হ্যান্ডেলটা এ করবে, চিবিয়ে।
চলো চলো, একদম মেজাজ দেবে আমাকে।
এখান দিয়ে যাওয়া যাবে না, বাবা গলে গেছে। কই বাবাই কই? আর বেরিয়ে গেল? এই কেস করেছে। কোথায় গেল বাবাই? কোথায় গেল? এই তো বাড়ি এলো, আবার গেল কোথায়? এই দেখতে পেয়েছি, এই দেখে ফেলেছি আমি। আবার কি হিসি না পটি করতে গেল? আবার পটি মনে হয়। মোচো, হ্যাঁ মোচো, ব্যাস হয়েছে হয়েছে হয়েছে। এইবার
আয় চলে আয়। আসবি?
বাবা রাগ হয়েছে, যাবে না।
আয়। আচ্ছা, এত সময় কি এত সময় দেখবে দিচ্ছে তোমাকে ভালো আছে তো।
ওলে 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 ওলে,
এ ভালোবাসবে বাবা।
আর এদিকে আদর নিতে পারবে না, ঠিক আছে, আবার তো বেরিয়ে গেলে আবার মাথা খারাপ হয়ে যাবে।
লোমে লোভ তো কেন মুখ চালা গায়ে আমার অফিসে গেলে বলতে হবে।
না না, লোম এখন ঝরছে ওর, বিশাল লোম ঝরছে।
বর্ষাকালে ধরে, বর্ষাকালে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুবার তিনবার লোম ঝরে যায় তো, শীতের টাইমে একবার হয়, এই গরমের টাইমে হয়, তাই তো মা? হয় না।
বৃষ্টির একটু বেশি হয়।
হ্যাঁ, বর্ষাকালের দিকে হয় যখন।
তো চোখের মধ্যে ঢুকলো কেন? চোখ বন্ধ করছিস কেন? চলে দিক আয়
এই দেখো, ব্যাস ব্যাস চললাম, বাইরে যাবে ও, বাইরে যাচ্ছে, বাইরে।
এদিকে এসো।
এই দেখো, এই দেখো, টগর বগর করতে করতে যাচ্ছে, টগর বগর টগর বগর। মনে হয় কিছু করবি না কিন্তু এখানে। মগ মগ উপরে তুলে দিয়েছে। চলো চলো চলো, এখান দিয়ে যাবে, আমি তো যেতে পারবো না এখান দিয়ে। হয়েছে ঠান্ডা, একটু জল খাবি বাবা? এতক্ষণ যে নাচানাচি করলি।
ঠান্ডা জল খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
ও তো ঠান্ডা জলই খায়, এটা এমনি জল খায় না তো।
আয়, মাঝে মাঝে আয়, মাঝে আয়, দাদা আয় করবো।
এই জল ওই জল মিশিয়ে দিই। ও পুটু যা, বাবাই ডাকছে তো। পুটু আর যাবে না, হয়ে গেছে। ঠিক আছে, তুমি ঠিক আছো? হ্যাঁ, আসার আগে হ্যাঁ বিশাল আনন্দ করবে।
সারাদিন দেখে নি।
বাইরে ছিল আমার সাথে, ঝড়ের হাওয়া খাচ্ছিল দাঁড়িয়ে, তারপরে বাইকের আওয়াজ হয়েছে, ব্যাস ওখান দিয়ে দেখছিল অন্ধকারে।
আয় চল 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 বাড়ি আয় আয় আয়, বাগান দেখবো, বাগান দেখবো, নিয়ে চল
আমি তো তখন ফোনও ছিল না, ভিডিও করতে পারিনি। যাবে?
আয়।
চলো, বাবাই গাছে জল দেবে না। এখন বসে বসে ভাবছি বাবাই কোথায় গেল, দেখে আয় পুটু, আবার পালাবে কিন্তু, ও জানে যে এদিক দিয়ে পালানোর কোনো লাইন নেই, ঠিক আছে? যদি পালাতে হয় বাবাইকে এই রাস্তা দিয়ে যেতে হবে, এই হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে? এই মেন গেট, এটা দিয়েই একমাত্র বেরোনো যাবে বাইরে। আর ওখানে ব্যালকনি দিয়ে নিশ্চয়ই নিচে লাফ মারবে না ওর বাবাই, ও বুঝে গেছে, তাই তো? দেখো তাকিয়ে আছে, বাবাই ওদিকে গেছে তো, যে এখনো আসছে না, কোথায় গেল? দেখো, এই দেখো, এটা কাজ দেখো, বদমাস বসে আছে। এবার ওর বাবাই আসবে, এসে চা খাবে, কোলের মধ্যে গিয়ে বসে থাকবে। থাপ্পড় খাবে কিন্তু।